আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে এক্স ভিপিএন নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এই ভিডিওটা। অনেকে ফেসবুকে পেমেন্ট করে প্রতারিত হচ্ছেন, এইসব অনেক মেসেজ দেখা যাচ্ছে যে আপনারা অপরিচিত জনকে পেমেন্ট করে টাকা দিয়েছেন কিন্তু আপনারা পিন পাচ্ছেন না, রিসেলার পাচ্ছেন না। তো আমরাই সর্বপ্রথম নিয়ে এসেছি এক্স ভিপিএন বাকিতে। বাকিতে বলতে যারা নতুন কাস্টমার তাদের জন্য। আপনি পুরনো হয়ে গেলে আপনি বাকিতে পাবেন না, যারা নতুন একবারে অপরিচিত আমাকে মেসেজ করবেন তারা বাকিতে পাবেন এক্স ভিপিএন। হ্যাঁ, বিনা পুঁজিতে আপনারা বিজনেস করতে পারবেন সৌদি আরবে। আর এই হচ্ছে সেটিং। আর বাকিতে বলতে আমরা আপনার আগে পিন দেবো, সেই পিনটা কাস্টমারকে বিক্রি করবেন, কাস্টমারের কাছ থেকে টাকা নিয়ে আনবেন, নিয়ে নিয়ে আপনাদের লাভটা আপনারা রেখে পিনের দামটা আপনারা আমাদের পেমেন্ট করে দেবেন। যারা হচ্ছে নতুন তাদের জন্য বাকি, আগে টাকা লাগবে না। জেনে ফ্রি চলতেছে, যাওয়াই ফ্রি চলতেছে, যাওয়াই, তারপরে সালাম সিমে ফ্রি চলতেছে। আমাদের কাছে আপনারা আগে টেস্ট করবেন, টেস্ট করে তারপরে নেবেন। তো আমি আপনাদের রিসেলারে লগ ইন করে দেখাচ্ছি। যারা এক্স ভিপিএন রিসেলার নেবেন তাদের এরকম একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, আপনারা লগ ইন করবেন। লগ ইন করে হ্যাঁ এইভাবে আপনারা পিন বিক্রি করতে পারবেন। এই যে লগ ইন করলাম, দেখেন আমার এখানে ইনঅ্যাক্টিভ পিন আছে 29টা। ইনঅ্যাক্টিভ মানে আমার ওই পিনগুলো রেডি, যখন আমি কানেক্ট করব তখন থেকে এক মাস করে চলবে। মানে পিন ইনঅ্যাক্টিভ মানে আপনার পিন নষ্ট হবে না। হ্যাঁ, যখন কানেক্ট করবেন এই যে ইউজার নেম আর এই পাশে একটা পাসওয়ার্ড, হ্যাঁ এভাবে কপি করে কাস্টমারকে দিয়ে দেবেন। দিয়ে হচ্ছে ইনঅ্যাক্টিভ পিন, একটা পিনের দাম $5 করে। তখন আপনি যদি রিসেলার নেন আপনার একটা সুবিধা থাকবে, এখান থেকে আপনি যে কোনো সময় পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এইভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, দিয়ে কাস্টমারকে আবার দিতে পারবেন। ধরেন কেউ নিল, নেওয়ার পর টাকা দিল না, এইভাবে পাসওয়ার্ড চেঞ্জ করে অন্যজনকে বিক্রি করে দেবেন। আর যখন যেগুলো কানেক্ট করবি, হ্যাঁ সেগুলো দেখেন এরকম ডেট শো হবে, যেদিন কানেক্ট করবি ওই দিন থেকে এক মাস পরে এক্সপায়ার হয়ে যাবে। তো যারা রিসেলারে ব্যালেন্স লোড করতে চান, পিন কিনতে হলে এই যে 3 ডটে যেতে হবে, যাওয়ার পরে আগে আপনার এই অ্যাকাউন্টে ব্যালেন্স কিনতে হবে। যাদের ব্যালেন্স প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ব্যালেন্স, এইখানে যদি আপনার ব্যালেন্স থাকে তাহলে আপনি পিন কিনতে পারবেন। আর রিসেলার যারা নেবেন সর্বনিম্ন 10 পিন কিনতে হবে। হ্যাঁ, দেখেন ব্যালেন্স 0। হ্যাঁ, ব্যালেন্স যাদের প্রয়োজন তারা মেসেজ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। পিন কিনবেন, এই যে পারচেস অ্যাকাউন্ট, এখানে যাবেন, যাওয়ার পরে এই যে সিলেক্ট করবেন $4.99, সর্বনিম্ন 10 পিন, 20 পিন, এইভাবে 30 পিন, এইভাবে আপনারা কিনতে পারবেন। 10 পিন রিসেলারের দাম আমরা $50 নিতেছি।
ওকে, আপনার পিন কেনার পরে এই যে এই জায়গায় ক্লায়েন্টে যাবেন, ক্লায়েন্টে গেলে যতগুলো পিন কিনেছেন এখানে দেখতে পাবেন। হ্যাঁ, এভাবে দেখতে পাবেন, এভাবে আপনি যতগুলো পিন কিনেছেন এভাবে এখানে দেখতে পাবেন, ঠিক আছে? তো যাদের রিসেলার লাগবে, হ্যাঁ, তারা আমার সাথে যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনার হচ্ছে এই সেটিংয়ে চলবে। আর যারা বিজনেস করতে চান আপনাদের কোনো ইনভেস্ট করা লাগবে না, আগে আমাদের কাছ থেকে পিন নেবেন, বিক্রি করবেন, পরে পেমেন্ট করবেন। মানে আমরা বিজনেস আপনাদের চালু করে দেব, চালু করার দায়িত্ব আমাদের, আপনাদের শুধু ইচ্ছা শক্তিটা থাকলে হবে। ধন্যবাদ সবাইকে।